আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি মহান আল্লাহ রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, যে আয়াত নাজিলের পর সাহাবীরা ভয় পেয়েছিলেন, জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এই ধরনের নতুন নতুন ইসলামিক ভিডিও পেতে চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখুন। তো বন্ধুরা, চলুন ভিডিওটি শুরু করি। সূরা হুজুরাত নাজিল হওয়ার পর অনেক সাহাবী ভয় পেয়ে গিয়েছিলেন, কারণ এই সূরায় আল্লাহ তাআলা বলেন, হে বিশ্বাসীগণ, তোমরা নবীর কণ্ঠস্বরের উপরে নিজেদের কণ্ঠস্বর উঁচু করো না, আর নিজেদের মধ্যে যেভাবে উঁচু গলায় কথা বলো তার সঙ্গে সেভাবে উঁচু গলায় কথা বলো না, কারণ এতে তোমাদের ভালো কাজ বরবাদ হয়ে যাবে আর তোমরা তা টেরও পাবে না। সূরা হুজুরাত আয়াত 2। এই সূরাকে সূরাতুল আদব বা আদবের সূরা বলা হয়। সূরাটি আদব শেখায়। সূরা হুজুরাত নাজিল হওয়ার পর সাহাবীরা ভীত হয়ে পড়েছিলেন। প্রথম দুটি আয়াতে আল্লাহ রব্বুল আলামিন সাহাবীদের উপদেশ দিচ্ছেন। আল্লাহ সাহাবীদের উপদেশ দিচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে তাদের গলার স্বর নিচু করার জন্য। হযরত উমর রাদিয়াল্লাহু আনহু ছিলেন উচ্চ কণ্ঠস্বরের অধিকারী। এই আয়াত নাজিল হওয়ার পর তিনি আস্তে কথা বলতে শুরু করেন। আয়াতটি নাজিল হওয়ার পর ভীত হয়েছিলেন সাহাবী সাবিত ইবনে কায়েস রাদিয়াল্লাহু আনহু ও তিনি মদিনাবাসীর প্রতিনিধিত্ব করতেন। তার কণ্ঠস্বর ছিল সবচেয়ে উঁচু। যুদ্ধ ও সমাবেশে তিনি ছিলেন খতিব, খুতবা পাঠকারী। উঁচু স্বরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাকতেন। সূরা হুজুরাতের দ্বিতীয় আয়াত নাজিল হওয়ার পর সাবিত রাদিয়াল্লাহু আনহুকে কিছুদিন দেখা গেল না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবিত রাদিয়াল্লাহু আনহুকে আশেপাশে দেখতে না পেয়ে সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহুকে জিজ্ঞাসা করলেন, সাবিতের কি হয়েছে? সে কোথায়? সে কি অসুস্থ? তাকে যে কিছুদিন ধরে দেখছি না, আমাদের উচিত তাকে দেখতে যাওয়া। সাদ ইবনে মুআজ রাদিয়াল্লাহু আনহু বললেন, সাবিত রাদিয়াল্লাহু আনহু আমার প্রতিবেশী, তিনি অসুস্থ হলে জানতাম। আমার মনে হয় না তিনি অসুস্থ, তারপরও আমি খোঁজ নিয়ে দেখেছি। সাদ রাদিয়াল্লাহু আনহু তার প্রতিবেশীর খোঁজ নিতে গেলেন। সাবিত রাদিয়াল্লাহু আনহু দরজায় এসে দাঁড়ালে সাদ রাদিয়াল্লাহু আনহু দেখতে পেলেন অশ্রু বিসর্জনের কারণে তার দুই চোখ লাল হয়ে আছে। সাদ রাদিয়াল্লাহু আনহু কারণ জানতে চাইলেন। সাবিত রাদিয়াল্লাহু আনহু বললেন, এই যে সূরা হুজুরাতের এই আয়াত নাজিল হয়েছে, আপনারা জানেন আমার কণ্ঠস্বর উঁচু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠের চেয়ে আমি আমার কণ্ঠকে উঁচু করেছি। কাজেই এই আয়াতের উদ্দেশ্য আমি নিশ্চয় আমি জাহান্নামের একজন। আল্লাহ আমাকে তিরস্কার করে কোরআনের একটি আয়াত নাজিল করেছেন, তাই জাহান্নামে যাওয়া ছাড়া আমার আর কোনো উপায় নেই। সাদ রাদিয়াল্লাহু আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে এসে পুরো ঘটনাটি বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সব শুনে বললেন, সে বরং জান্নাতীবাসী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে জান্নাতের কথা শুনে সাবিত রাদিয়াল্লাহু আনহু উচ্চস্বরে আল্লাহু আকবার বলে তাকবীর দিতে শুরু করলেন। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে তাকে জড়িয়ে ধরলেন। সূরা হুজুরাত পবিত্র কুরআনের ৪৯তম সূরা। সূরাটি মদিনায় অবতীর্ণ হয়। নেতার সঙ্গে কেমন আচরণ করতে হবে এবং রাসূল আনন্দর মহলে থাকলে কেমন ব্যবহার করতে হবে, এতে তার উল্লেখ করা হয়েছে। এ সূরায় আরও বলা হয়েছে, আল্লাহ ও তার রাসূলের আদেশের প্রতীক্ষা না করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করা হবে না। মুসলমানরা পরস্পরের ভাই, তাদের মধ্যকার দ্বন্দ্ব শান্তিপূর্ণভাবে মীমাংসা করতে হবে, গজবের সত্যতা যাচাই করতে হবে, বিদ্রুপ বা রটনা পরিত্যাগ করতে হবে। মানুষের মর্যাদা বংশ বা জাতির উপর নির্ভর করে না। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্টে জানাবেন। আর যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।